এরপর প্রশ্ন হলো, ওযু করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে কি না? ওযু করার সময় অতিরিক্ত পানি খরচ করা যাবে না। আমরা অনেকেই ওযু করতে গিয়ে এই পাপটা, এই অপরাধটা, এই গুনাহটা করি। বিশেষ করে যারা শহুরে জীবনে টেপে ওযু করি তারা এই ট্যাপে ওযু করার সময় ট্যাপ ছেড়ে দিয়ে আমরা ওযু করি, হাত ধুচ্ছি, আমি কুলি করছি, আমি নাকে পানি দিচ্ছি, মাসওয়াক করছি, মুখ ধুচ্ছি, হাত ধুচ্ছি, এদিকে পানি পড়ছে আর পড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পানি দিয়ে ওযু করতেন জানা আছে আপনাদের? কতটুকু দিয়ে? ওলামা একরামের কাছ থেকে জেনে নেবেন। তিনি যে পরিমাণ পানি দিয়ে ওযু করতেন সেটা এই কাপের চাইতে সামান্য একটু বেশি হবে। একটা বড় পাত্র দিয়া যে পরিমাণ পানি হয় ওই পরিমাণ পানি দিয়ে তিনি ওযু করতেন। আমরা এবার মদিনার সফরে একটা জাদুঘরে সেখানকার মুদ এবং সায়ের যে পরিমাণ আদি যুগের সেগুলো ছিল, দেখলাম যে এটার চাইতে সামান্য একটু বড়। এইটুকু পানি দিয়ে তিনি ওযু করতেন। গোসল করতেন যেটা, সেটাও খুব বেশি বড় সড় না, ছোটখাটো একটা মগের মতো, এটা দিয়ে গোসল করতেন।